হ্যালো ভিউর্স ওয়ান সেকেন্ড প্লিজ একসেপ্ট মাই হার্ট ডিস কনগ্র্যাচুলেশন আই হোপ ইউ আর ফুল ফিট অ্যান্ড ফাইন অ্যাডভান গ্রেস অফ অল মাইটি আল্লাহ অ্যান্ড আই এম ডুইং গ্রেট ডিয়ার ভিউর্স ও আরচিং দ্যাটস অফ ফিমেল স্টুডেন্ট অ্যাউন্ড মি অ্যান্ড দে আর ভে ইন্টারেস্টেড টু লার্ন ইংলিশ অ্যান্ড থ্রু স্পিক ইন ইংলিশ ওয়ান এবার আই টেক দিয়ার ক্লাসেস দে ওলে দি কুসমি সার প্লিজ সে সমথিং ইন ইংলিশ বট অ্যাট দ্য ভি বিগিনিং অফ দ্য ক্লাসেস দে ডো্ট সে এনিথিং ইন ইংলিশ দে আর বিকাম ফ্রাইডেন হওয়ার দে লার্ন ইংলিশ হনএ এভার দেয়ার ইংলিশ বাট নও ইট ইস দে আর গ্রাজুয়লি ওভারকমিং দেয়ার ফেয়ারনেস দে আর শাইনেস অ্যান্ড আই ওজ এনকরেজ দেম অ্যান্ড বাই দিস দে ইন্সপায়ড ফ্রাম মাই স্পেস সো এভাবে যদি আমরা আমাদের শিক্ষার্থীদেরকে ইংরেজি শেখার ব্যাপারে আগ্রহী করে তুলে এবং তাদের উৎসাহিত প্রদান করি তারা অবশ্যই ইংরেজির যত বয় আছে যত সরম লজ্জা আছে সব দূর করে তারা ওয়ান ডে অর আদার ডে দে উইল এক্সপিরিয়েন্সড ইন ইংলিশ দে ক্যান স্পিক ইন ইংলিশ সো আমরা কি আমরা কি সমস্যা আছে আমাদের এখানে ইংরেজি শেখতে কোনো আমাদের বয় আছে আমরা কি করবো একদিন ইংলিশ শিখবো বলো একদিন ইংলিশ শিখবো এই হাত তোলে না কেন কি আমরা কি একদিন ইংলিশ শিখতে পারবো না আমরা একদিন দেখাও সবাই বলাইছে আসলে যখন তারা ইংরেজির কথা শুনে তখন তারা বয়ে একদম আত্মা মনে পানি হয়ে যায় তাদের তাদের ইংরেজির কথা শুনলেই তাদের আত্মা যেন কাপ ওঠে বাট দে্ট নো english will be a strong power between them but they don't know this reality i think if any students can experience in english they will certainly do better in his future life okay the students who are learning english who are experiencing english a bright future is waiting for him or her so আমরা যারা ইংরেজি पढাই আমরা যারা ইংরেজি শেখাই তারা যদি আমাদের শিক্ষার্থীদেরকে একটু উৎসাহিত করে একটু আগ্রহী করে তুলে তারা আশা করি তাদের সমস্ত জড়তা সমস্ত বয় সমস্ত লজ্জা সরম ত্যাগ করে তারা একদিন ইংরেজিতে দক্ষ হয়ে উঠবে এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ সবাই ওকে অফ করে দাও